গুড মর্নিং বন্ধুরা, আজকের আকাশটা হালকা রোদ, আবার হালকা মেঘলা মেঘলা, মানে রোদ খুব একটা উঠছে না, হালকা একদম, মেঘলাটাই বেশি। তো কয়েকদিন ধরে এরকম হচ্ছে আবহাওয়াটা। আর এদিকে আমি দেখো রান্না বসিয়ে দিয়েছি, আজকে লালশাক রান্না করছি আম দিয়ে, কাঁচা আম দিয়ে। তো এভাবে লালশাক আমার অনেক ভালো লাগে। তো তোমরা কে কে এভাবে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কেউ যদি না খেয়ে থাকো অবশ্যই এভাবে খেয়ে দেখো, অনেক মজা লাগে। তো এইভাবে কিন্তু কচু শাক দিয়েও রান্না করা যায় আম দিয়ে। আর এদিকে দেখো বড়া ভাজছি আমি, লাউ শাক, লাউ শাকের বড়া, সাথে একটু আস্ত ডাল দিয়েছি, পেঁয়াজ মরিচ আর যা যা মশলা লাগে, আর হচ্ছে বেসন, কর্নফ্লাওয়ার আর একটু আটা দিয়েছি। তো আকাশটা কিন্তু এখনও ওইরকমই, দেখো কেমন মেঘলা মেঘলা। তো আজকে ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।